হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে সে তোমার কথা বলার সঙ্গী হবে তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে তোমাকে সাহস যোগাবে তোমাকে ছোটখাটো বিষয়ে যত্ন করবে তোমার যত কষ্ট কথা বলার মলম দিয়ে সারিয়ে তুলবে তোমাকে রোদে পুড়তে শেখাবে বৃষ্টিতে ভিজতে শেখাবে দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে সবচেয়ে বড় কথা তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে তখন তোমার মনে হবে হ্যাঁ এইরকমই একজনকে আমি চেয়েছিলাম অনেক বছর অপেক্ষার পর আমি তাকে পেয়েছি আমার পাশে আছে একজন তারপর যখন কথা বলার অভ্যেসটা তোমার বদ ভেসে পরিণত হয়ে যাবে তখন একদিন হঠাৎ করেই মানুষটা বদলে যাবে তোমাকে ব্যস্ততা দেখাবে সারাদিন অপেক্ষা করার পরেও একটা মেসেজ বা কল আসবে না তুমি বারবার ফোন চেক করবে কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষায় থেকে যাবে প্রথম প্রথম দুই একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায় তার জীবনে খুব ব্যস্ততা তাই সে সময় দিতে পারছে না এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দেবে যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে আবার সেই মানুষটির জন্যই তুমি আরও গভীর ডিপ্রেশনে চলে যাবে তখন মনে হবে আগের তুমিটাই ভালো ছিলে আগের একাকিত্বটাই ভালো ছিল জীবনে একা থাকা খুব সহজ কিন্তু জীবনে কেউ এসে চলে যাওয়ার যে একাকিত্ব সেটা বড়ই কষ্টদায়ক